বাংলাদেশ আওয়ামী লীগের সকল কেন্দ্রীয় নেতা বাংলাদেশ।
সাতক্ষীরা পৌর ৯ নং ওয়ার্ড বিএনপির মতবিনিময় ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। পৌর ৯ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে শুক্রবার বিকালে শহরের খুলনা রোড মোড় আসিফ চত্বরে মতবিনিময় ও কর্মী সভা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাতক্ষীরা পৌর বিএনপির আহ্বায়ক শেখ মাসুম বিল্লাহ শাহিন। সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সদস্য মান্না মেহেদি বাপ্পির সভাপতিত্বে ও জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি আবিদুল হক মুন্নার সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান কামু, জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শাহিনুর রহমান বাবু, সদর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুমন রহমান সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বলেন, বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান ৩১ দফা দিয়েছে, সেটা বাস্তবায়ন হলে দেশের উন্নতি হবে। বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করলে ৩১ দফা বাস্তবায়ন করবে। বিএনপি নেতাকর্মীদের গ্রামে শহরে প্রতিটি ঘরে ঘরে মা বোনের কাছে যেতে হবে, কারণ দিনের শেষে তাদের এই পাশে থাকতে হবে। আগামী নির্বাচন যে কোনো নির্বাচনের চেয়ে কঠিন হবে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পক্ষে আমাদের একযোগে কাজ করতে হবে। বক্তারা আরও বলেন, ৫ আগস্টের আগে স্বৈরাচারী সরকারকে হটাতে দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে আন্দোলন করেছিল বিএনপি এবং সরকার পরাজিত হতে বাধ্য হয়েছিল। এখন দেশের উন্নয়ন ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় সংগ্রাম শুরু হয়েছে। নিজেকে ৩১ দফা বাস্তবায়নে প্রস্তুত করতে হবে এবং কঠিন কাজের জন্য প্রস্তুত থাকতে হবে।
সকল কেন্দ্রীয় নেতা বাংলাদেশ।
সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট।